হামজা মিম পেশ উম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জের মি, ওয়া উম্মি, ইয়া জবর ইয়া, ওয়া উম্মিয়া, ওয়া উম্মিয়া। হামজা জের ই, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইলা, হা ইয়া জবর হাই, ইলাহাই, নুন জের নি, ইলাহাইনি। আরো বেশি বলে দেবে। মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন লাম জের নীল, মিং দু নীল, মিং দু নীল। লাম খারা জবর লা, আল্লাহ শব্দের লামের ডাইনে জের যদি হয় আল্লাহ শব্দের লাম তখন পাতলা করে পড়তে হয়। হাজের হি, জেরে দম যদি ফেলা হয় আটটি সাকিন ধরতে হয়। মিং দুনিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কি ভিডিওটা ঘোলা দেখতেছেন নাকি স্পষ্ট দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক কম মনে হচ্ছে, এই জন্য জিজ্ঞেস করলাম আপনারা কি ঘোলা দেখতেছেন কিনা। আর খেয়াল করে পড়া ধরেন, আমাদের সঙ্গে পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে লক্ষ লক্ষ মানুষ কোরআন শিখেছে। আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসের সদস্য বর্তমানে 7 লক্ষ, 7 লক্ষ প্রায় 70 হাজারের কাছাকাছি। মিন দুনিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেকে বলছেন ঠিক আছে, ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। জি শুক্রান, খেয়াল করে পরে ধরেন। কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, কলা, সিন বা পেশ সুবে, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, সুবহানা, কাফ জবর কা, সুবহানাকা, ক্বালা সুবহানাকা। আবার ক্বালা সুবহানাকা। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়া জবর ইয়া, মা ইয়া।
কাফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন পেশ নু, মা ইয়াকুনু, মা ইয়াকুনু, লাম ইয়া জের লি। মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। মা ইয়াকুনু লি, হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা জবর আ, কফ ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, লাম জবর লা, আকুলা, আন আকুলা, আন আকুলা। মা ইয়াকুনু লি আন আকুলা। আবার মা ইয়াকুনু লি আন আকুলা। যাদের অতিরিক্ত ঘুম চলে আসছে তারা ঘুমাইতে চলে যান। আগামীকালকে ইনশাআল্লাহ আমাদের ক্লাসটা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ইমার্জেন্সি কোনো কাজ, আপনি পরের দিন কাজের চাপে পড়বেন, কষ্ট হবে, কষ্ট করে বেশি সময় নষ্ট করে কষ্ট করবেন না। প্রয়োজনে যদি মনে করেন যে আপনি এখন না ঘুমাইলে আপনার সমস্যা হবে, এক্ষেত্রে আপনি ঘুমিয়ে পড়বেন। দিনের বেলা যখন আপনি সুযোগ পাবেন, যখন আপনি অবসর হবেন, তখন আমাদের এই আল ইমদাদ চ্যানেলে ঢুকে আমাদের ভিডিওটা দেখে নেবেন। আমরা প্রত্যেক দিন লাইভ ক্লাস করানোর পরে ভিডিওটা আমরা ইউটিউবে ছেড়ে দেই, এটা আপলোড করা থাকে আমাদের চ্যানেলে। যে কোনো সময় আপনি ঢুকলে আমাদের এই ক্লাসটা উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, মা লাইসা, মা লাইসা, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মা লাইসা লি। আবার মা লাইসা লি। বা জের বি, হা কফ জবর হাক, বি হাক, কফ দুই জের কিন, দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, বিহাক। মা লাইসা লি বিহাক। আবার মা লাইসা লি বিহাক। তারপর হামজা নুন জের ইং, নুন সাকিন ইকফা কাফ থাকার কারণে কাফ নুন পেশ কুম, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা পেশ তু, ইং কুনতু, ইং কুনতু।
কফ লাম পেশ কুল, তা পেশ তু, কুলতু, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। কুলতুহু, ইন কুনতু কুলতুহু। আবার ইন কুনতু কুলতুহু। প্রিয় দর্শক, যারা এখনো লাইক দেন নাই, আপনার মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করে আমাদেরকে লাইক দিন। আর যারা নতুন আসছেন, তারা এই ভিডিওর উপরে যে সাদা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেন। আমরা প্রত্যেক দিন লাইভে এসে কোরআন শিক্ষা ক্লাস করি, প্রতিদিন আমাদের এই ক্লাস হয়। জি, ফা জবর ফা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়, ফাকদ, ফাকদ। আইন জবর আ, লাম মিম জের লিম, আলিম, ফাকদ আলিম, ফাকদ আলিম। তা জবর তা, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়, আলিমতাহু। হাই জমিরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, ফাকদ আলিমতাহ, ফাকদ আলিমতাহ। তারপর।